জোলাটা কোন সকালে মাছ ধরবার গেছে, এখনো আইলো না। না, আমি একটু ভাত বসায় দিই।
কই গজলি?
ওই তো আমার জোলা চলে আসছে।
দেখো আজকা মাছ কেনা বেচা কইরা 30 টাকা বাঁচছে। জানো তো, ভাবছি কি প্রতিদিন মাছ কেনা বেচা করে যা বাঁচবো তাই দিয়ে একটা গরু কিনুম, আর ওই গরু যা দুধ দিব তা বেচা আরেকটা গরু কিনুম, ওই দুইটা গরুর দুধ বেচা বেচা এক বিঘা জমি কিনুম, তাহলে আর আমাকে কোনো অভাব থাকবো না, জানো তো।
ভালোই হইব, আমি মাঝে মাঝে তাহলে বাপের বাড়িতেও এক আধ সের দুধ পাঠাইতে পারুম।
ওরে শালির জলি, আমার গরুর সব দুধ তুই বাপের বাড়ি পাঠাই দিলি, তোর এত বড় সাহস! দাঁড়া তোর দেখাইতেছি আজকে আমি। চল, তোর একদিন কি আজকে আমার একদিন, চল তোর আজকে কই রে।
ও বাবা গো, বাবা গো, তুই থাক তোর সংসার নিয়ে, আমি চললাম আমার বাপের বাড়ি। বাবা,
হয়েছে মা, কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
তোমার জোলায় আমারে অনেক পিটাইছে আজকে,
কেন তোরে আমি বারবার কইছিলাম ওই ছাগলের ইয়ে করিস না, তোরে আমি ভালো ছাগল দেখে বিয়া দিমু, তুই শুনলি না আমার কথা।
আমার অন্যায় হয়ে গেছে।
ঠিক আছে আয়, আসুক জোলা, দেখামু জোলারে মজা, আয়।
অনেকদিন হয়ে গেল বউটা বাড়ি ছেড়ে গেছে, যাই বউটারে নিয়ে আহি, এতদিন হয়তো বউটার রাগও ভাঙিয়ে গেছে গা। যাই। কই জলি রে, জলি?
কে জামাই? আসো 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 আসো, এই জামাই এসে, জামাই এসে, আসো আসো।
হ গো।
খাও জামাই খাও, ভালো করে খাও। হ্যাঁ, কয়দিন আমার মেয়ে ছিল না বাড়ি, কি খাইছো কি না খাইছো। এই কই গেলা? জামাইয়ের মাংস দাও, দাও দাও জামাইয়ের মাংস দাও। হ্যাঁ, এই কয়দিন বাড়িতে কি খাইছে কি না খাইছে, খাও জামাই খাও, ভালো করে খাও।
আচ্ছা আচ্ছা বাবা একটু শোনো।
কি মা কি করবি?
আচ্ছা বাবা, এই জোলা আমারে সেদিন এত পিটাইয়া বাড়ি থেকে তাড়ায় দিল, তাও তুমি ওরা আদর করে করে খাওয়াইতেছো?
হ্যাঁ দেখতে থাক না আমি কি করতেছি। ও আর এখনই কেন ঘাবড়া যাইতেছিস? খাইবার দে, তারপরে দেখ মজা কি হয়।
আচ্ছা দেখি, কিন্তু তুমি ওর একখান ব্যবস্থা কইরেই তাহা ছাড়বা।
তুই দেখা থাক খালি। হ্যাঁ, তো জামাই, খাওয়া দাওয়া কেমন হলো বাবা?
দারুণ খাওয়া দাওয়া হলো বাবা।
ভালো হয়েছে তো?
হ্যাঁ, খুব সুন্দর খাইলাম।
তো শুনলাম নাকি জোলা তুমি বলে গাই কিনতেছো।
হ বাবা, ওই মাছ বিক্রি করে যা পয়সা জমাইতাছি, ভাবছি ওইটা দিয়ে একটা গাই কিনুম।
হ্যাঁ, তো তোমার তো বাবা জমি জমা কিছু নাই, তুমি যে গাই কিনবা, গাইরে খাওয়াবা কি?
ওই যে আপনার যে জমি আছে, ওই আমার গাইডারে আপনার আইল দেয়া বাইন্দে খাওয়ামু।
ওরে সালার জোলা, তুই আমার সব ধান খাওয়াই দিলি গরু দিয়ে।
ও মা গো! ও বাবা রে, থামেন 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 থামেন।
কি কইবা কও, ক কি কইবা কও?
ও, আমি গাই কিনলাম কবে? আমি তো গাই কিনি নাই।
তুমি গাই কিনো নাই?
না।
তো তুমি যদি গাই না কিনা থাকো তাহলে আমার মেয়ে সব দুধ আমাকে বাড়ি দিল কেমনে?
দেখ কেমন লাগে, যেমন জামাই তার তেমনি শ্বশুর। ঠিক হইছে।